2008 থেকে শুরু করে 2024, তিনটা মেয়াদ কম কিন্তু না। শেখ হাসিনার বয়স 77, তিনিও কিন্তু জীবনের বেশিরভাগ অংশই কাটিয়ে ফেলেছেন। ওনাদের দুজনেরই পারিবারিক যাত্রা শুরু হয়েছিল নিজ নিজ দেশে 1971 সাল থেকে এবং চলেছে 24 পর্যন্ত। সুতরাং আপনি যদি শেখ মুজিবের থেকে শুরু করে শেখ হাসিনার পতন পর্যন্ত হিসাব করেন, আপনি দেখবেন ঠিক 54 বছর। আবার তাদের বাবা পুত্রের যেই যাত্রা সেটাও কিন্তু 71 থেকে 24। দুজনেরই প্রতি মানুষের তীব্র ঘৃণা, ক্ষোভ, রাগ, তার বহিঃপ্রকাশ আমরা দেখলাম ঠিক গণভবনে যেভাবে লুট হয়েছে, আমরা দেখলাম বাশার আল আসাদ যে বাসায় থাকতেন তার যে ভবনটা, সেখানে খুব ইন্টারেস্টিং, আমার চোখে পড়েছে, মেবি আমি নিজে পালি বলে, রাজহাঁস ধরে নিয়ে যাচ্ছে মানুষ সেখান থেকে।
একই। আরে।
এবং গণভবনেও একই কাণ্ড হয়েছে, মানুষ রাজহাঁস, ছাগল, মুরগি, ভেড়া যে যা পেয়েছে সেটাই তুলে নিয়ে গেছে। এগুলো আসলে কিন্তু নেওয়া মানে যে লোভ থেকে বা জিনিসটাকে ইউজ করবে সেই জন্য তা নয়, তার উপরে যে রাগ, তাকে না পেয়ে সেটার বহিঃপ্রকাশ হচ্ছে তার ব্যবহৃত জিনিসপত্র ভাঙচুর করা, তার ব্যবহৃত আসবাবপত্রকে টানাটানি করা, নিয়ে যাওয়া। ঠিক একই রকম ভাবে দুজনের পরিণতি আমরা দেখেছি। এবং ভাস্কর্য ঠিক যেভাবে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হয়েছে, বিশেষ করে প্রধানমন্ত্রী কার্যালয়ের অপোজিটে যে ভাস্কর্যটি ছিল বিজয় সরণিতে, সেই ভাস্কর্য যে আসলে ওই দিনের মধ্যে ভেঙে ফেলা যাবে এটা কিন্তু আমরা কেউ আসলে ভাবিও নি, because it was so tall and it was so strong. এটা যে এভাবে ধূলিসাৎ করা যায় এটাও একটা অদ্ভুত ব্যাপার। একইভাবে আমরা দেখলাম সেখানেও কিন্তু ভাস্কর্য ভাঙা হয়েছে এবং ঠিক একই ধরনের কায়দায় ভাস্কর্য পড়ে যাচ্ছে সেটা দেখেছি। সবচেয়ে শক্ত যে মেসেজ এই ঘটনাগুলো দিচ্ছে সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন যখন রাজনীতিবিদরা হারিয়ে ফেলেন, সেই মুহূর্তে রাজনীতিবিদদের একটা গ্রেসফুল এক্সিট নিজেরটা নিজের করে নেওয়া উচিত। যদি তারা গ্রেসফুল এক্সিটের দিকে না যান তখন পুরো বিষয়টাই না খুবই ডিসগ্রেসফুল হয়ে যায় তাদের জন্য এবং তাদের পুরো দলের এবং পুরো লেগেসির জন্যই সেটা ডিসগ্রেসফুল। এবং মানুষ যেই মুহূর্তে আপনি বুঝবেন যে মানুষের সমর্থন আপনার সঙ্গে নেই, মানুষের ভালোবাসা আপনার সঙ্গে নেই, সেই মুহূর্তেই একটা নির্বাচন হতে পারে সবচেয়ে গ্রেসফুল এক্সিট।